বাজারে এসে গেল ধানের বিকল্প। কেবল ধান থেকে নয়, এখন বাঁশফুল থেকেও তৈরি হচ্ছে চাল। আর এই চাল তৈরি করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন দিনাজপুরের ফুলবাড়ী উপজেলার পাকাপান এলাকার শিমুল রায়ের ছেলে সঞ্জু রায়। ধান থেকে উৎপাদিত চালের মতো হুবহু বাঁশফুলের চাল। ভাত, পোলাও, আটা কিংবা পায়েস সবকিছু তৈরি হচ্ছে এই চাল থেকে। অনেকেই এখন চল্লিশ টাকা কেজি দরের এই চাল নিতে ভিড় করছেন সঞ্জু রায়ের বাড়িতে। তবে চাহিদা অনুযায়ী উৎপাদন করতে না পারায় গ্রাহকদের চাল দিতে হিমশিম খেতে হচ্ছে তাকে। এ বিষয়ে সঞ্জু রায় জানান, কিছুদিন আগে এক বৃদ্ধ সঞ্জুর বাড়ির পাশে বাঁশফুল দেখে তা থেকে চাল উৎপাদন করার কথা জানায়। সেই বৃদ্ধের কথা মতো সঞ্জু বাঁশফুল থেকে চাল উৎপাদনের পরিকল্পনা করেন।
আমার দাদুর কাছ থেকে মানে শুনেছি মানে পঞ্চাশ বছর আগে নাকি ওনারা আর কি মানে এটা সংগ্রহ করে মানে ভাত আর কি রুটি খিচুড়ি আর কি পায়েস খাইছিল। তাই আমার জীবনে মানে দু হাজার চব্বিশ সালে আর কি দু হাজার চব্বিশ সালে আমি দেখলাম যে মানে বেরিয়া বাঁশ, এটা নাম বলা হয়, বেরিয়া বাঁশে মানে ফুল আইছে আর কি। ফুল আসার পর আমি একটু হাতে মানে ডলে আমি একটু দেখলাম, দেখার পর হ্যাঁ চাউল আইছে, সেটা আমি মানে মুখে দিলাম আর কি। মুখে দেওয়ার পর মানে মিষ্টি মিষ্টি আটা আটা ভাব লাগতেছে। তারপর থেকে আমি এটা আর কি মানে সংগ্রহ করতে লাগলাম আর কি। স্ত্রী পাক করলো যে ভাত বা পায়েস মানে খিচুড়ি পোলাও আর কি পাক করছিল, সেটা মানে অসাধারণ খেতে আর কি, অপূর্ব খেতে, এত মানে টেস্ট, মানে অন্য অন্য চাউলের থেকে অনেক মানে আর কি ভালো বা টেস্ট।
এই চাল সংগ্রহের প্রক্রিয়ায় প্রথমে বাঁশঝাড় থেকে বাঁশের ফুলগুলো সংগ্রহ করতে হয়। ফুল সংগ্রহের পর সে ফুল পানিতে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়। পরে রোদে শুকিয়ে মেশিনের সাহায্যে চালের মতো ছোট ছোট করে ভাঙানো হয়।
বাঁশ দিয়ে বা কেকড়ি দিয়ে ঝুঁকিয়ে আমি পারার পর সেটা আর কি ঝাড়ু দিয়ে ঝাড়ু এক জায়গায় করে সেটা মানে বস্তাতে প্যাক করে মানে বোঝাই করে আর কি সাইকেলে আমি বাড়িতে নিয়ে আসি। নিয়ে আসার পর সেটা আমার মা স্ত্রী সেটা মানে কুলায় আর কি ঝাড়ায়। ঝাড়ার পর সেটা পুকুরে আমি নিয়ে যেয়ে আবার মানে পরিষ্কার করি পানিতে। পরিষ্কার পর পর আমি দুই তিন দিন ওদের শুকাই, শুকার পর আর কি মেলে মেলে আর কি ছাড়াইতে নিয়ে যাই।
এদিকে বাঁশফুল থেকে চাল উৎপাদনের বিষয়টি এলাকাবাসীর বিশ্বাসই হচ্ছিল না। সঞ্জু যখন সত্যি সত্যি বাঁশফুল থেকে চাল উৎপাদন করেন তখন সবাই অবাক হয়ে যান।
এ সঞ্জু এগুলো কি করবি? কত ভাই এগুলা চাল তৈরি করবো। মানে তোর মাথা খারাপ হয়ে গেছে। একদিন আসি আর বাড়িতে আর বাবার কাছে আসলাম, আসি দেখেছি আর মা তুলে দিয়ে ঝাড়তেছে, আর স্ত্রী ঝাড়তেছে।
পাড়ার প্রতিবেশীরা আসি তখন সবাই আর কি কিনে নিয়ে যাচ্ছে, চাউল বদল করে নিয়ে যাচ্ছে, নিয়ে যায় ওরাও খাচ্ছে, খুবই ভালো লাগছে।
এই চাউল দিয়ে রুটি খাওয়া যায়, ভাত খাওয়া যায়, পায়েস খাওয়া যায়, খিচুড়ি খাওয়া যায়, আরও অনেক কিছু খাওয়া যায়। তো খুব সুস্বাদু, খেয়ে দেখছি আমরা।
নানা ধরনের বাঁশ থাকলেও সব বাঁশ থেকে চাল পাওয়া যায় না। বেরুয়া বাঁশ বা কাটা বাঁশের ফুল থেকেই চাল উৎপাদন করা যায়। এসব বাঁশের বয়স ষাট থেকে সত্তর বছর পর্যন্ত। ফুল থেকে চাল সংগ্রহের পর এসব মারা যায় বলে জানান স্থানীয়রা। Bijoy T V news desk.